আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের ইনায়া একটু অসুস্থ ছিল, ওদের জ্বর সর্দি কাশি ছিল, তো ওদেরকে নিয়ে গেলাম ডাক্তার দেখাতে। এই যে ডাক্তার দেখিয়ে বের হলাম। ডক্টর দেখাতে বের হই বা হচ্ছে শপিংয়ে বা ঘুরতে বের হই, যখনই বের হই না কেন ইনায়া ইনারা বাইরে খেতে চায়, তাই ওদের আজকে খেতে নিয়ে গেলাম হারফিতে। চলে আসলাম আমরা হারফিতে। আমাদের বাসা থেকে হারফি তেমন একটা দূরে না, তো আমরা খুব তাড়াতাড়ি চলে গিয়েছি। আর ওখানে গিয়েই দেখলাম বিলিং কাউন্টারে এই পুতুলগুলো দেওয়া আছে, যেটা ওদের বাচ্চাদের জন্য কিছু প্যাকেজ আছে, সেটার সাথে ফ্রি দেওয়া হবে। এই যে এখানে সব মেনু দেখে আমরা আমাদের পছন্দের খাবার অর্ডার করলাম।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are
খাবার অর্ডার করে ইনা ইনারা তাদের প্লে জোনে গিয়ে খেলা শুরু করে দিয়েছে। আমরা খাবারের জন্য ওয়েট করছিলাম, ইনা ইনারা ওদের খেলাধুলা করছিল, আর আমি এখানে বসে বসে দেখছিলাম যে ওরা খেলাধুলা করছে, যে পড়ে যাচ্ছে কিনা। আর এই ছিল আমাদের হারফির সেই বার্গার, যেটা ইনা ইনারা খুব লাইক করে, তো ওদের জন্য বার্গার ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করে দিয়েছিলাম। সাথে ছিল এই চিকেন ফ্রাই, ওদের চিকেন ফ্রাইটাও মজা হয়। এই যে ইনারা খুব সুন্দর করে ওর খাবারটা নিজে নিজেই খাচ্ছে। ওরা মোটামুটি মাশাআল্লাহ নিজের হাতে খেতে পারে। তো রেস্টুরেন্টে গেলেও আমি নিজের হাতে ওদেরকে খেতে দিই, না পারলে পরে আমি একটু হেল্প করি। এই যে মাশাআল্লাহ নিজে খুব সুন্দর করে খাচ্ছে। আর ওরা এই বার্গারগুলো খুব পছন্দ করে। আমি বাসাতেও বার্গার ওদেরকে বানিয়ে দিই, কিন্তু কেএফসি, হারফি এইসব বার্গার ওরা একটু বেশি লাইক করে। আর এই যে আমাদের ইনায়া, সে তো একদম সস তার মুখের মধ্যে লাগিয়ে তারপর খাচ্ছে, আবার আমাকে দেখাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।